অনেক বছর আগে হিমরঙ্গ রাজ্যে বাস করতেন রাজকুমারী এলিনা। তিনি ছিলেন সুন্দরী, দয়ালু ও জ্ঞানী। কিন্তু তার রাজ্যের ভেতরেই ছিল এক অন্ধকার, রাজপ্রাসাদের প্রধান জাদুকর মরভান, যিনি রাজাকে জাদু দিয়ে বশ করে রেখেছিলেন। রাজা সব সিদ্ধান্ত মরভানের কথা মতো নিতেন, আর রাজ্যবাসী দুর্দশায় দিন কাটাত। মরভান ছিল ক্ষমতার লোভী। সে জানত, এলিনা যদি রানী হয় তবে তার জাদুর ক্ষমতা শেষ হবে। তাই সে এলিনাকে ভয় পেত এবং গোপনে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে।
এক রাতে এলিনা রাজপ্রাসাদের পুরনো গ্রন্থাগারে একটি প্রাচীন পাণ্ডুলিপি খুঁজে পায়। সেখানে লেখা ছিল, মরভান আসলে এক অভিশপ্ত জাদুকর, যার শক্তির উৎস একটি কালো আয়না। আয়নাটি মরভান নিজের ঘরের নিচে একটি সিন্দুকে লুকিয়ে রেখেছে। যদি কেউ সত্যিকারের সাহস ও নির্ভরতায় আয়নাটিকে ভেঙে দেয়, তাহলে মরভানের সব জাদু নষ্ট হয়ে যাবে। এলিনা সিদ্ধান্ত নেয়, সে নিজেই এই কাজ করবে।
এক ঝড়ের রাতে এলেনা চুপি চুপি জাদুকরের কক্ষে ঢোকে। নিচের গোপন কক্ষের দরজা সে খুঁজে পায় পুরনো মেঝের নিচে। সিন্দুকটি খুলতেই কালো আয়না থেকে ধোয়ার মতো কালো ছায়া বেরিয়ে এসে চিৎকার করে ওঠে, যদি আমাকে ভাঙো, তবে তুমি নিজের স্মৃতিও হারাবে।
এলিনা থেমে যায় না। সে বলে, রাজ্যের কল্যাণের জন্য আমি সব দিতে প্রস্তুত। তারপর সে আয়নাটিকে ভেঙে ফেলে। অমনি সমস্ত অন্ধকার ছড়িয়ে পড়ে আর রাজ্যের আকাশ আলোকিত হয়ে ওঠে। রাজা জাদু থেকে মুক্ত হয়। মরভান ধ্বংস হয়ে যায়।
কিছু সময়ের জন্য তার স্মৃতি হারায়, কিন্তু রাজ্যের ভালোবাসা ও পরিচর্যায় ধীরে ধীরে সব মনে পড়ে। এরপর এলিনা হয় রাজ্যের রানী, একজন ন্যায়পরায়ণ শাসক, যিনি প্রমাণ করে দেন দয়ালু মন আর সাহসী সবচেয়ে বড় জাদু।
এরকম আরও রোমাঞ্চকর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।